You know, they were getting a little bit yippy, a little bit afraid. Yeah, I, I saw last night where people were getting a little queasy. The bond market is very tricky.
আমেরিকার প্রেসিডেন্ট আমদানির উপর শুল্ক চাপাতে বদ্ধপরিকর। সেই চর্চার মধ্যেই এবার ওষুধের উপরেও বেশ বড়সড় শুল্ক চাপাতে চলেছে আমেরিকা। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনটাই জানিয়েছেন। এর বিরাট প্রভাব পড়তে পারে ভারতের ওষুধ উৎপাদন শিল্পে। ভারতের ওষুধজাত পণ্যের বৃহত্তম রপ্তানি বাজার আমেরিকাই, আর সেই কারণেই শঙ্কার ছায়া ভারতে। এর আগে ওষুধ এবং সেমিকন্ডাক্টরকে পারস্পরিক শুল্কনীতির আওতা থেকে দূরে রেখেছিল আগের ট্রাম্প প্রশাসন। কিন্তু দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই এই দুইয়ের উপরেও শুল্ক চাপাতে তোড়জোড় শুরু করেছেন ট্রাম্প। গত সপ্তাহেও ওষুধের উপর শুল্ক চাপানোর ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবারের ঘোষণার পর আর কোনো সন্দেহ নেই বিশেষজ্ঞ মহলে। Bureau report, lottery Sambad.